অনেক আপুরা, লুইস ডিএসি ব্র্যান্ডের ব্যাগের কোয়ালিটি কেমন হয় এটা কিন্তু যারা নিছেন আগে তারা জানেন, আর যারা নেন নাই এটা একটা নিয়ে দেখেন, কোয়ালিটি সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির লুইস ডিএসি কালেকশন কিন্তু থাকে না স্টকে, এত সুন্দর সুন্দর ডিজাইন করা ওরা। আগেও কিন্তু আমরা লুইস ডিএসির অনেক ব্যাগ আপনাদেরকে দিয়েছি আগের বছরের ঈদে। এবার দেখেন নতুন কিছু হট কালেকশন চলে আসছে, যেমন এই একটা কালার, এটা হচ্ছে আপনাদের একটু বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন গতানুগতিক যে ব্যাগগুলা, এগুলোর থেকে যদি একটু বোর হয়ে যান তাহলে একটু ডিফারেন্ট কিছু চাইলে এগুলো নেন। এগুলো একটু ভিন্ন ধাঁচের ব্যাগ, একটু ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে। দুইটা কালার পাবেন, এই একটা কালার, আরেকটা কালার পাবেন হচ্ছে এটা। দেখেন একটু ডিফারেন্ট টাইপের ব্যাগ, ঠিক আছে, একটু বক্সি স্টাইলের ব্যাগ হবে, খুব সুন্দর, খুবই সুন্দর। যে কোনো সাইডে ফ্রন্ট সাইড হিসেবে নিতে পারবেন। আর এই যে এখানে যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু লুইস ডিসি ব্র্যান্ডিং করা, এগুলো একটু খোদাই খোদাই করে ডিজাইন করা, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর করে এখানে ব্র্যান্ডের কার্ড দেওয়া আছে, এগুলো অথেন্টিক ব্র্যান্ডের ব্যাগ। তো আমরা এটার ছবি যারা দেখতে চান ছবি কিন্তু দেওয়া আছে, ছবি আপনারা পেজের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন সাইজটা হচ্ছে লম্বায় নয় ইঞ্চি থেকে সামান্য একটু বেশি, আর হাইটে পাবেন আপনারা সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। খুবই সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা bag Xpress two point zero কাস্টমারদের জন্য থাকবে, তাই বলে মনে করবেন না যেগুলো লোকাল ব্যাগ। প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল, একটু পরেই বলে দিচ্ছি। এগুলো কিন্তু নিয়ে আমাদের লাইভ করার কথা ছিল, যেহেতু লাইভ করতে পারতেছি না, কিন্তু তারপরেও যাতে লাইভের একটা ভাইব থাকে আপনাদের মধ্যে, একটু ডিটেইলে গিয়ে আলোচনা করে তারপর বলে দিচ্ছি, তাই অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন। আর যারা নাকি ওই বড় ভিডিও দেখতে পছন্দ করেন না ভাই, আপনাদের জন্য রিল আসতেছে ছোটোখাটো করে, খালি ব্যাগ দেখায় দেবো, ওইটাই দেখেন, অথবা আপনারা এখান থেকেই ক্লোজ করে দিতে পারেন। পছন্দ হইলে আরেকটু দেখেন, যদি পছন্দ না হয় এখান থেকে ক্লোজ করে দিয়ে অন্য ব্যাগটাকে দেখেন। সাইজটা বলে দিলাম, হ্যান্ডেল আছে, লং বেল্টও আছে। দেখেন কত শাইনি গোল্ডেন কালার। এরপরে যে এই জায়গাগুলো দেখেন, এই যে চেনের মধ্যে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। ভিতরে চলে যায়, ভিতরে পাবেন লং বেল্ট। এই যে দেখেন লুইস ডিএসির কোয়ালিটি ভাই অনেক প্রিমিয়াম। ডাস্ট ব্যাগ কোয়ালিটির কথা বলতে গেলে আধা ঘন্টা বক বক করতে হবে। এই যে দেখেন কত সুন্দর বিগ একটা চেম্বার, এখানে দেখেন ওয়াটারমার্ক করা আছে, ব্র্যান্ডিং নাম পুরোটা ফেব্রিকের মধ্যে লেখা আছে। এগুলো একদম ডিটেইল ব্র্যান্ডিং বলে, ঠিক আছে। ডিটেইল ব্র্যান্ডিং তো এবার বুঝছেন যে কেউ কোনটাকে বলে। চেইনে জিপারে ভিতরে যেখানে ব্র্যান্ডিং দেওয়ার প্রয়োজন হয় সেখানেও যখন ব্র্যান্ডিং দেয় সেগুলোকে আমরা ডিটেল ব্র্যান্ডিং বলি। এই যে দেখেন এখানে একটা চেন পকেট, ওই যে ভিতরে ওই জায়গাটাতেও ব্র্যান্ডিং করা আছে, আবার এই পাশটাতে একটা কাট পকেট আছে। দেখছেন ভিতরে কত সুন্দর একটা জিনিস। এটা কিন্তু কি অনেকে জানেন না, এটা দেওয়াতে ব্যাগের ভিতরটা ড্রাই থাকে, প্লাস হচ্ছে এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আছে, স্মেলটার কারণে ব্যাগের ভিতরে খুব সুন্দর একটা স্মেল থাকে, ঠিক আছে। তো এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে লাইট ওয়েট, একটু ভিন্ন ডিজাইনের যদি কিছু নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন শুধুমাত্র ঈদ অফারে। ঈদের পরে ব্যাগগুলো থাকবেও না, আর প্রাইসটাও এরকম পাবেন না। দুইজন পাবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু মিস।